আজকে অফিস থেকে kid's day ছিল, তাই বাচ্চাদের আনতে বলেছিল, তাই আমরা সল্টলেকের অফিসে চলে এসেছিলাম ছেলেকে নিয়ে। আর ছেলে বলল বন্দে ভারত চড়বো, তাই আমরা বন্দে ভারতের জায়গায় ওকে নিয়ে উইপ্রোর মোড় থেকে যে মেট্রো রয়েছে ওই মেট্রো চড়তে চলে যাচ্ছি। আপনাদের সম্পূর্ণ জার্নিটা দেখাবো। ওকে বন্দে ভারতের সাবস্টিটিউট হিসেবে বলা হয়েছে যে ওইটাই নাকি বন্দে ভারত। দেখা যাক বন্দে ভারতের বদলে উইপ্রোর যে ট্রেনটি শিয়ালদা পর্যন্ত যাচ্ছে উইপ্রো থেকে, সেটা যাচ্ছি আমরা salt lake যে sector five কলেজ মোড় থেকে হেঁটে হেঁটে ওখান থেকে ট্রেনটা ধরবো উইপ্রো স্টেশন থেকে। চলুন সম্পূর্ণ জার্নিটি এনজয় করা যাক। উইপ্রোর মোড় থেকে সোজা মেট্রোটা চলে গেছে শিয়ালদা পর্যন্ত।
তাই আপনাদের কাছে অনুরোধ, এই জার্নিটি দেখার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন।
এই হচ্ছে যে উইপ্রো থেকে মেট্রো স্টেশন শিয়ালদা পৌঁছায়। আমরা প্রায় চলে এসেছি মেট্রো স্টেশনের কাছেই। এখান থেকে উপরে উঠে টিকিট কেটে আমরা শিয়ালদা পর্যন্ত পৌঁছাবো। এই হচ্ছে শিয়ালদা যাবার জন্য সতেরোটা চারে দেখাচ্ছে যে ট্রেনটি রয়েছে। এটি হচ্ছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে রোডটিকে এত সুন্দর দেখতে লাগে, এটি একটি ব্রিজ। অনেকদিন আগে থেকেই ওয়াইফ বলছিলেন যে মেট্রোতে উঠবে, এটি নাকি ওপেন মেট্রো, খুব ভালো লাগে।
প্রথমেই স্টেশনে ঢুকে আমরা কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। সেক্টর ফাইভ থেকে শিয়ালদার দুটি টিকিট কুড়ি টাকা কুড়ি টাকা চল্লিশ টাকা নিল।
এই হলো স্টেশনের এসকেলেটার, যে এসকেলেটার সোজা নিয়ে চলে যাবে আমাদের স্টেশন পর্যন্ত। ওখানেই আমরা ট্রেনটা ধরে নেব।
আমরা এখন পৌঁছে গেছি যেখানে ট্রেন এসে দাঁড়ায় সেখানে সেফটি গেট লাগানো আছে। ট্রেন এসে দাঁড়ালে তবেই সেই গেট খোলে। সেক্টর ফাইভ থেকে শিয়ালদা এরকম আটচল্লিশটি সার্ভিস দিয়ে থাকে সারাদিনের ট্রেনটি। সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পঞ্চাশ পর্যন্ত এই ট্রেনটির সার্ভিস চালু থাকে। আর মোট এই ট্রেনটি ন কিলোমিটার গন্তব্য যাতায়াত করে শিয়ালদা থেকে সেক্টর ফাইভ, এবং এটির কুড়ি মিনিট সময় লাগে সেক্টর ফাইভ থেকে শিয়ালদা যাওয়ার জন্য। মোটামুটি প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর এই ট্রেনটি যাতায়াত করে। আর অফিস টাইমে হয়তো এই ফ্রিকোয়েন্সিটা একটু বাড়ানো হয়।
Next station is Karunamoyee. Doors will open on the left. Please mind the gap between the train and the platform.
এই ট্রেনটি থেকে সেক্টর ফাইভের দৃশ্য খুবই সুন্দর লাগে। সারা salt lake জুড়ে যে অসাধারণ সুন্দর গার্ডেন রয়েছে, পার্ক রয়েছে এবং বড় বড় বিল্ডিং রয়েছে, এই ট্রেনটি থেকে সুন্দরভাবে দেখা যায়।
Next station is Central Park.
এখন আমাদের একদিকে central park, আর একদিকে বিকাশ ভবন, ময়ূখ ভবন ইত্যাদি অফিসগুলি রয়েছে।
অলরেডি আমরা মেট্রোতে উঠে পড়েছি, শিয়ালদার দিকে রওনা হয়েছি। সেন্ট্রাল পার্কের স্টেশন রয়েছে, আমরা পৌঁছাবো শিয়ালদা। অনেক কটা স্টেশন আমাদের কভার হয়েছে।
city centre স্টপে সমস্ত মানুষজন নামছে, সেটি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
Next station is Bengal Chemical. Doors will open on the left.
Station Salt Lake Stadium.
Next station is Salt Lake Stadium.
Bengal কেমিক্যালের পরেই এই ট্রেনটি salt lake ছেড়ে বাইপাসের ওপর উঠে পড়ে এবং ফুলবাগানের দিকে অগ্রসর হয়।
Next station is Phoolbagan. Doors will open on the right.
আর ফুলবাগান স্টেশনেই ট্রেনটি উপর থেকে মাটির নিচে চলে যায়।
Please mind the gap between the train and the platform. Next station is Sealdah. এই ট্রেনটির এটি প্রান্তিক স্টেশন। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। kolkata metro তে যাত্রা করার জন্য আপনাকে ধন্যবাদ। মনে করে আপনার সব জিনিসপত্র নিয়ে নামবেন।
sealdah station আসার সঙ্গে সঙ্গেই সবাই ব্যস্ততার সঙ্গে নামার জন্য গেটের দিকে অগ্রসর হলো এবং সবাই নেমে পড়ল। আমরা এখন শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি।
চলে এসেছি শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনে আসতে আমাদের অনেকগুলি স্টেশন কভার করে আসতে হয়েছিল, পুরো ভিডিওতে আপনারা দেখেছেন। উইপ্রো মোড় থেকে অর্থাৎ salt lake sector five থেকে শিয়ালদা আসতে মোট কুড়ি টাকা ভাড়া লাগে। কুড়ি টাকা ভাড়ার বিনিময়ে শিয়ালদা পৌঁছে দেয়। এবার শিয়ালদা থেকে টিকিট কেটে আবার সেক্টর ফাইভে ফিরে যাব। রাতের দৃশ্যটাও আপনাদের দেখাবো কেমন লাগে এই ট্রেনটিতে রাত্রিবেলা জার্নি করলে সেই আলোতে কেমন লাগে। আপনাদের দিনের আলোয় খুব সুন্দরভাবে দেখালাম কিভাবে যে সেক্টর ফাইভ থেকে শিয়ালদাতে এলাম। এখন আমরা যাব শিয়ালদা থেকে সেক্টর ফাইভ পর্যন্ত। চলুন জার্নিটা আর একবার রিভাইন্ড করে দেখা যাক।
এটা কিন্তু sealdah metro station, আর এই মেট্রো স্টেশনের উপরে উঠলেই আপনারা পেয়ে যাবেন শিয়ালদা মেন স্টেশন, যেখান থেকে বিভিন্ন লোকাল এবং দূরপাল্লার ট্রেনগুলি ছাড়ে। এটি ভিতর দিয়েই সহজেই ওখানে পৌঁছে যাওয়া যায়।
সবাই এখন অফিস ফেরত, তাই খুব ব্যস্ত। তারা সেক্টর ফাইভ থেকে চলে এসেছে শিয়ালদাতে। শিয়ালদার ওপরে গিয়ে হয়তো কেউ বাসে অথবা লোকাল ট্রেনে উঠবে, তাই তারা ব্যস্ততার সঙ্গে সবাই বেরিয়ে চলেছে। কিন্তু আমরা এখান থেকে আবার যাব টিকিট কাউন্টারে, ওখান থেকে আবার রিটার্ন টিকিট কাটবো, যেটা আমাদের নিয়ে যাবে সেক্টর ফাইভে। তাই আমরা চলেছি এই যে স্টেশনের কাউন্টারে। কাউন্টার থেকে আবার কুড়ি টাকার টিকিট কাটবো। কুড়ি টাকার টিকিট কাটতে চললাম। কুড়ি টাকার টিকিট কেটে আবার আমরা ফিরে আসছি আমাদের আরেকটি ট্রেন ধরে সেক্টর ফাইভে পৌঁছানোর জন্য। আর megh এসকেলেটার চড়তে খুব ভালোবাসে, তাই ওর দুবার এসকেলেটারও চড়া হয়ে গেল। আমরা আশা করছিলাম যে এই ট্রেনটি, যে ট্রেনটি আমরা সেক্টর ফাইভে ফিরবো, এটি ফাঁকাই থাকবে। আর ট্রেনে উঠে দেখলাম ট্রেন একদমই ফাঁকা। আমরা বসার জায়গা পেয়ে গেলাম।
আমরা আবার শিয়ালদার দিক থেকে সেক্টর ফাইভের দিকে টিকিট কাটলাম। আমরা এখন পৌঁছাবো সেক্টর ফাইভ, ওখান থেকে বাড়ি যাব। আপনাদের দুটো জার্নি আসা যাওয়া দেখানোর জন্যই আমরা এসেছিলাম, আর এখন আবারও ফিরে যাচ্ছি। সন্ধে সন্ধে হয়ে এসেছে। আশা করছি আসার সময় যে প্রাকৃতিক পরিবেশ আপনাদের দেখাতে পেরেছিলাম, এবারে একটু অন্যরকম হবে। ট্রেনের ভিতর দিকটি, ভিতর দিকে দেখুন সোজা দেখা যাচ্ছে ট্রেনটি এখন একদমই ফাঁকা রয়েছে। এটা হচ্ছে স্ক্রিন, এই স্ক্রিনে দেখা যায় সমস্ত স্টেশনগুলিকে। স্টেশনগুলির ডিটেলও দেখাচ্ছি আপনাদের। এই দেখুন স্টেশনের ডিটেল, এখানে সমস্ত স্টেশনের ডিটেল লেখা রয়েছে, কোথায় কোথায় থেকে আসছে। সেক্টর ফাইভ, তারপর Karunamoyee, Central Park, City Centre, Bengal Chemical, Salt Lake Stadium, Phoolbagan, Sealdah metro, এই পর্যন্ত এখন ট্রেনটি চলছে।
আর আমরা আবার ফেরার পথে। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন।
এই ট্রেনটি শিয়ালদা আর সেক্টর ফাইভের দূরত্বকে অনেকখানি কমিয়ে দিয়েছে। সমস্ত যাত্রীরা যারা অফিসে আসে তারা শিয়ালদাতে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারে, যেটি বাসে বা অন্য কোনো কমিউনিকেশনে আসতে গেলে অনেক সময় লেগে যায়। আর এটি মাত্র কুড়ি টাকার ভাড়ার বিনিময়ে সেক্টর ফাইভ উইপ্রো মোড়ের কাছে নামিয়ে দেয়। তাই এই ট্রেনটির জার্নি আপনাদের দেখাতে চাইলাম।